আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব গণপূর্ত অধিদপ্তরে নক্সাকার পদের পদোন্নতি নীতিমালা নিয়ে। আপনারা অনেকেই জানতে চেয়েছেন নক্সাকার পদের পদোন্নতি আছে কিনা। আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। পদোন্নতির নীতিমালা। ভিউয়ার্স, আপনি যদি গণপূর্ত অধিদপ্তরে নক্সাকার পদে 7 বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করেন এবং আপনার যদি সমাজবিজ্ঞান বা সমাজকর্ম বিষয়ে স্নাতক সম্পন্ন করা থাকে, তাহলে আপনি পদোন্নতি পেয়ে সমাজবিজ্ঞানী হতে পারবেন। আবার যদি আপনার অর্থনীতি বিষয়ে স্নাতক সম্পন্ন করা থাকে এবং 7 বছর নক্সাকার পদে সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করেন, তাহলে আপনি অর্থনীতিবিদ হতে পারবেন। এরপর যদি আপনার পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা করা থাকে, তাহলে নক্সাকার পদ থেকে 7 বছর পর পদোন্নতি পেয়ে সহকারী পরিকল্পনাবিদ হতে পারবেন। অর্থাৎ আপনার চাকরির অভিজ্ঞতা ও শিক্ষাগত যোগ্যতাকে কাজে লাগিয়ে পদোন্নতি পেতেই থাকবেন। ভিউয়ার্স, আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।